নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিলেন, শ্রীমান ঘোষ বাবু বলেছিলেন যে ডালপুরি নানপুরি সবই তো করলেন কাকিমা, তো একদিন আলু পুরি হোক। তো আজকে আমি সেই আলু পুরি রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখুন আমি আলু পুরি কিভাবে বানাই আর কি কি লাগবে আলু পুরিতে সেগুলো দেখুন। এখানে নিয়েছি আমি সাড়ে তিনশো গ্রাম ময়দা। আলুটা সিদ্ধ করে নিয়েছি, খোসা শুদ্ধ আলু আছে দেখুন। আলুটা এবার ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে মোলায়েম করে মেখে নেবো, সাদা তেলে ভাজবো। আর লবণ আছে এখানে, সর্ষে তেলে আমি পুরটা করে নেবো আলু দিয়ে। হিং নিয়েছি, নিরামিষ হবে তাই হিং দিয়ে। এটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, মৌরি গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা মেথি গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সঙ্গে অল্প একটু জিরে দিয়েছিলাম, বেটে নিয়েছি। এটা কাঁচা লঙ্কার সঙ্গে জিরে বেটে নিয়েছি। এটা আদা বাটা আছে, আর কাঁচা লঙ্কাটা আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এটা হচ্ছে চিনি গুঁড়ো করা আছে। এবার আমি ময়দাটা ময়াম দিয়ে মেখে নিই। সাদা তেল দিচ্ছি দেখুন, লবণ অল্প করে দেবেন, আলুর সঙ্গেও লবণ দিতে হবে। অল্প একটু চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, অল্প একটু দিলাম চিনি গুঁড়ো। ময়াম দিয়ে মেখে নিয়েছি দেখুন, এ দেখুন মুঠে হয়ে যাচ্ছে। এরকমভাবে ময়াম দিয়ে দেবেন, খাস্তা হবে। এবার আমি জল দিয়ে মেখে নেব। রুটি যেমন হয় ময়দা মাখানো, ঠিক ওইরকমভাবে নরম একটা ডো বানিয়ে নেব। শক্ত ময়দার মাখালে হবে না। ময়দা দেখুন মেখে নিয়েছি ভালো করে। এবার একটু তেল লাগিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দশ পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তেল লাগিয়ে দিলে উপরটা শুকিয়ে যাবে না।
ঢাকা দেওয়া থাক। এবার আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। বন্ধুরা, আলুটা মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ময়দাতে লবণ দিয়ে রেখেছি, বেশি লবণ দিলে হবে না। স্বাদ মতো চিনিও দেবো, চিনি গুঁড়ো করে রেখেছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মেথি ভাজা গুঁড়ো অল্প দিই, বেশি হয়ে গেলে তেতো হয়ে যাবে। এটা মৌরি গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে একটু জিরে বাটা দিয়ে দিলাম, আর দিলাম আদা বাটা, অল্প পরিমাণে হিং দিলাম। এবার বন্ধুরা সব কিছু দিয়ে হাতে করেই আমি এটা মেখে নেব। হাতে করে আগে মেখে নিই, তারপর কড়াইয়ে দিয়ে আমি গরম করে পুরটা রেডি করে নেব। হাতে করে মেখে নিচ্ছি, তার কারণ গরম হলে জমে যেতে পারে। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পুরটা রেডি করে নেব। সর্ষের তেলেই পুরটা তৈরি করব। আলুর পুরটা এবার রেডি করে নিই। বন্ধুরা, আলুর পুরের সঙ্গে শুধু স্বাদ বাড়ানোর জন্য এই মটরশুঁটি বাটাটা আমি দিয়ে দিচ্ছি পুরের সঙ্গে।
পুরটা তৈরি করা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিই। বন্ধুরা, ময়দাটা আমি মাখিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, দেখুন খুলে নিলাম। এবার একটু মেখে নিই, তারপর লেচি কেটে নেবো। আর পুরটা আমি ঠান্ডা হতে দিয়েছি, এদিকে কড়াইয়ে তেলটাও ঢেলে দিয়েছি। ময়দাটা মাখিয়ে নিয়েছি, এবার লেচি কেটে নিই। লুচি ময়দা থেকে একটু সাইজে বড় করতে হবে লেচিগুলো। লেচি কেটে নিয়েছি বন্ধুরা, দেখুন সবগুলো। এবার আমি পুর করে নিই। এরকম ভাবে একটা ঠোলা করে নেবেন, নরম করে বড় করে এরকম ভাবে। ময়দা যেন একদম শক্ত করে মাখবেন না বন্ধুরা, এরকম ভাবে নরম করে রাখবেন। আর একটু থালাতে তেল লাগিয়ে দেবেন, এরকম ভাবে একটু তেল লাগিয়ে দেবেন। তেল লাগিয়ে দিলাম, কারণ এই লেচিগুলো থালাতে লেগে যাবে না। বন্ধুরা, সব লেচিতে পুর দিয়ে আমি রেডি করে নিলাম। এবার বেলে নিয়ে ভাজতে লাগবো। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে শুকিয়ে না যায়।
খুব হালকা করে বেলে নেবেন বন্ধুরা, এরকম দিয়ে দিই, খুব পাতলা যেন করবেন না। দেখুন ফুলে গিয়েছে কত সুন্দর, লাল হয়ে গেছে ভাজা। এবার আমি তুলে নিই, লাল করে ভেজে নিলাম। আবার বেলে নিই, এরকম ভাবে বড় করে দেবেন হাতে করে একটু, পুরটা তাহলে পুরোটাই চালিয়ে যাবে। লেচির সঙ্গে আমি তেল দিয়ে নিয়েছি বন্ধুরা, দেখেছেন? আপনাদের যদি অসুবিধা হয় তো আপনারা তেল দিয়ে বেলবেন। সব আলু পুরি ভাজা হয়ে গেল বন্ধুরা, এটা তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখুন ফুলছে কেমন, দেখুন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন। এই আলু পুরি খেতে খুবই ভালো লাগে, আমি বাড়িতে বানিয়ে খেয়ে তারপরেই আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আলু পুরি সবগুলোই তৈরি করা হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।